নমস্কার, আজকে আমি একটা একটু অন্যরকম রান্না করব। তার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ, এবার দিয়ে দেবো এর মধ্যে সয়াবিন। সয়াবিনগুলো একটু গরম জলে ভিজিয়ে রেখে তারপর আবার ঠান্ডা জল দিয়ে নিগড়ে বের করে নিয়েছি। একটু ভাজা ভাজা হবে। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব আমি। আবার দিয়ে দিলাম কড়াতে তেল, আবারও একটু লবণ, একটু হলুদ, মাছের মাথাটাকে একটু ভেজে নেব। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে দিলাম গোটা গরম মশলা, কুচানো পেঁয়াজ, দেবো টমেটো, করা রসুন, দুটো চেরা কাঁচা লঙ্কা, দেবো হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে দেবো। দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু জল দেবো। মশলাটা ভালো করে কষানোর জন্য একটু জল দিয়ে, নাহলে পুড়ে যাচ্ছে মশলাটা। অফ সিজনের টমেটো তো একটু ঘাঁটতে দেরিই হয়। দেবো কোচানো আলু, ভাপিয়ে রাখা কোচানো আলু। আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব আমি। আলু মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এই যে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো সয়াবিনগুলো। আবার সয়াবিন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু, সয়াবিন, সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম।
প্রচুর কথা বেরোচ্ছে, ভালো করে কষিয়ে নিলাম। মাছের মাথাটাকে আমি মাঝখানে বসিয়ে দেবো। এই যে এইভাবে আমি বসিয়ে দিলাম, কারণ এটা আস্তে আস্তে ভাঙবে, এত বড় মাথাটা আমি ভাঙতে পারবো না। এবার আমি দিয়ে দেবো জল। তরকারিটা আমি ঢেকে দেব। তো সবাই মাছের মাথা দিয়ে ডাল, মুড়ি ঘন্ট কত কিছু করে, আমি আজকে একটু অন্যরকম করলাম, সয়াবিন দিয়ে মাছের মাথা। জানি না কেউ কোনোদিন করেছো কি না, যদি করে থাকো কেমন খেতে হয় বলো। আমি নতুন করছি, দেখি কেমন হয়। ঢাকা তুলে একটু দেখবো যে কেমন হলো। নিচে একটু গা মাখা মাখা হবে। আলুগুলো আমি ঘেঁটে দেব। হয়ে এসছে তরকারি, একদম সুন্দর হয়ে গেছে। মাথাটা ভেঙে দেব, যে এইভাবে আমি ভেঙে দেব। তাহলে এর মধ্যে কি হবে, নুন ঝাল সব ঢুকে যাবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। সয়াবিন দিয়ে মাছের মাথা, কি নাম দেওয়া যায় বলো তো এর? সয়াবিন দিয়ে মাছের মাথা নাকি সয়াবিন মাছের মাথার ঘন্ট? যাই হোক, তরকারিটা আমার হয়ে গেছে সুন্দরভাবে। এইভাবে নামিয়ে দেবো আর একটু এ করে, কারণ সয়াবিন আরও রস টানবে। গরম মশলা ছড়িয়ে দিলাম গুঁড়ো। নামিয়ে দিয়েছি আমি। এইরকম হয়েছে, করে খেয়ে দেখো কেমন লাগে। আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।